আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সংবাদপত্র প্রতিদিন আয়োজনে স্বাগত জানাচ্ছি আমি আরিফুল পল্লব। বিভিন্ন জাতীয় সংবাদপত্রের প্রধান শিরোনাম নিয়ে আমাদের এই আয়োজন। আজ এগারোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং পঁচিশে শাওয়াল চোদ্দোশো ছয়চল্লিশ হিজরি, রোজ বৃহস্পতিবার। শুরুতেই আমরা প্রথম আলো সংবাদ শিরোনামগুলো দেখব। ছিনতাই মামলায় গলদ, বেরিয়ে যান আসামিরা। অপরাধ। আদালতের এক আদেশে উঠে এসেছে মামলার গলদের এই তথ্য। পুলিশের কর্মকর্তারা বলছেন খতিয়ে দেখা হচ্ছে। পহেলা জানুয়ারি থেকে আটই মার্চ রাজধানীতে তিনশো বিশটি ছিনতাই মামলায় গ্রেপ্তার হয়েছেন আটশো বাউন্নটি। আড়াই মাসে ছিনতাই, ডাকাতি ও দস্যুতার মামলায় অন্তত জামিন পেয়েছে একশো পঞ্চাশ জন। দৈনিক আমার দেশ তাদের শিরোনাম করেছে, শিক্ষার্থীদের দাবি আদায়ের আন্দোলনে চরম দুর্ভোগ, আকস্মিক বিক্ষোভ অবরোধে সৃষ্টি হচ্ছে জনদুর্ভোগ, সক্ষমতার ভিত্তিতে যৌক্তিক দাবি দ্রুত মানার আহ্বান বিশেষজ্ঞদের, আন্দোলনে বিশৃঙ্খলা সৃষ্টিতে আওয়ামী ইন্ধনের অভিযোগ, শিক্ষা প্রতিষ্ঠানে অস্থিরতা নিয়ে উদ্বিগ্ন সরকার, শিক্ষা উপদেষ্টা। দৈনিক দৈনিক যুগান্তর তাদের প্রধান শিরোনাম করেছে, দুই উপদেষ্টার এপিএস ও পিওর দুর্নীতি, তদবির বাণিজ্যে আয় শত কোটি টাকা, দুজনকে দায়িত্ব থেকে অব্যাহতি, দুদক সহ বিভিন্ন এজেন্সি দিয়ে তদন্তের দাবি। দৈনিক জনকণ্ঠ তাদের প্রধান শিরোনাম করেছে, সত্তর ভিআইপি চিহ্নিত, দুবাইয়ে কিনেছেন নয়শো বাহাত্তর আবাসিক ও বাণিজ্যিক সম্পত্তি, আইনি ব্যবস্থার প্রস্তুতি নিচ্ছে দুদক, এনবিআরের কাছে কর নথি তলব, চারশো উনষাট বাংলাদেশির বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ, অনুসন্ধানে তিন সদস্যের টিম গঠন। দৈনিক নয়া দিগন্ত তাদের প্রধান শিরোনাম করেছে, রোহিঙ্গা প্রত্যাবাসনে ওআইসিকে সক্রিয় করতে কাতারের ভূমিকার আহ্বান প্রধান উপদেষ্টার। বাংলাদেশ প্রতিদিন তাদের প্রধান শিরোনাম করেছে, আলোচনায় সাংবিধানিক কাউন্সিল, মতপার্থক্যে দলগুলো, বিএনপি বিপক্ষে, এনসিপি পক্ষে, কিছুটা সংশোধন করে রাখার পরামর্শ জামাত ইসলামের। দৈনিক কালের কণ্ঠ তাদের প্রধান শিরোনাম করেছে, জুডিশিয়াল সার্ভিস কমিশন পাচ্ছে নিয়োগের সক্ষমতা, কমিশনের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করবেন আপিল বিভাগের একজন জ্যেষ্ঠ বিচারপতি। এছাড়া হাইকোর্ট বিভাগের দুজন বিচারপতি, জনপ্রশাসন সচিব, অর্থ সচিব, আইন সচিব, অ্যাটর্নি জেনারেল সহ দশ সদস্যের এই কমিশন পরীক্ষা নিয়ে প্রার্থী বাছাই করবেন। আদালতগুলোয় তিন হাজারের বেশি লোক নিয়োগ হয়েছে শুধু কসবা উপজেলা থেকে।
দৈনিক সমকাল তাদের প্রধান শিরোনাম করেছে, একের পর এক খুন, আসামিরা অজ্ঞাত, হঠাৎ অশান্ত চট্টগ্রামের রাউজান, আট মাসে বারো হত্যা, আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের চার কর্মী, যুবলীগ কর্মী তিনজন, পেশাজীবী তিনজন, প্রবাসী দুইজন, মামলা করে বাড়ি ছাড়া চার বাদী, নয় আসামির অজ্ঞাত মামলা, গুলি, পিটুনি ও কুপিয়ে হত্যা, দুই খুনের ঘটনায় হত্যা মামলা হয়নি, আট মাসে থানায় চার ওসির বদল। দৈনিক কালের কণ্ঠ তাদের প্রধান শিরোনাম করেছে, ঝুঁকিতে এয়ারলাইন্সের বিনিয়োগ, দেশি এয়ারলাইন্স টিকতে না পারলে পুরো বাজার যাবে বিদেশিদের হাতে, এটিএম নজরুল ইসলাম। অর্থাৎ কালের কণ্ঠের আরও এই সম্পর্কে লিখেছে, বেসরকারি বিমান সংস্থায় বাধার পাহাড়, আঠাশ বছরে বন্ধ তেরো এয়ারলাইন্স, অর্থ সংকট দেখিয়ে বন্ধ হয়েছে সাত এয়ারলাইন্স, উচ্চ মাসুল, বিনিয়োগ বান্ধব নীতির অভাব, ভারী হচ্ছে সারচার্জের বোঝা, জেট ফুয়েলের উচ্চ মূল্য। দৈনিক সংবাদ তাদের প্রধান শিরোনাম করেছে, রোহিঙ্গা প্রত্যাবাসনে কাতারের জোরালো ভূমিকার আহ্বান প্রধান উপদেষ্টার। দৈনিক ইনকেলাব তাদের প্রধান শিরোনাম করেছে, ব্যাটারি রিকশা চালকদের অবরোধ, পুলিশের উপর হামলা, সড়কে নৈরাজ্যের নেপথ্যে কারা, অভিজাত এলাকায় রিকশা চালকের চেহারায় বলে দেয় তারা রিকশা চালক নয়, এলাকা থেকে পালিয়ে এসে যুবলীগ, ছাত্রলীগ সহ আওয়ামী নেতাকর্মীরা জীবিকার নামে নিজেদের সংগঠিত করছে, এক্ষুনি ব্যবস্থা না নিলে সরকার পতনের আন্দোলনে ডাক দিতে পারে। দৈনিক ইত্তেফাক তাদের প্রধান শিরোনাম করেছে, এসএসসি পরীক্ষা, শিক্ষার্থীদের অসদুপায় অবলম্বন বেড়েছে, সহযোগিতায় এক শ্রেণীর শিক্ষক, হাতে লিখে প্রশ্নোত্তর সরবরাহের দায়ে শিক্ষকের দুই বছরের কারাদণ্ড, প্রশ্ন ফাঁসে কেন্দ্র সচিব অধ্যক্ষ আটক, উত্তর বলে দেওয়ায় হল সুপার আটক। দৈনিক মানবজমিন তাদের প্রধান শিরোনাম করেছে, রক্তাক্ত কাশ্মীর, সন্ত্রাসীদের গুলিতে নিহত আটাশ, দুনিয়া জুড়ে নিন্দার ঝড়, চার জঙ্গি শনাক্ত, ছবি প্রকাশ, কমপ্লিট শাটডাউন, নিরাপত্তা জোরদার, সন্ত্রাস দমনে ভারতের পাশে থাকার অঙ্গীকার ট্রাম্পের। আল জাজিরার বিশ্লেষণ, কাশ্মীরে সন্ত্রাসী হামলায় ফের তুঙ্গে ভারত পাকিস্তান সম্পর্ক। দৈনিক সংগ্রাম তাদের প্রধান শিরোনাম করেছে, শিক্ষা উপদেষ্টা আসার পরও সমাধান হয়নি অনশনে অনড় কুয়েট শিক্ষার্থীরা, সাঁইত্রিশ শিক্ষার্থীর বহিষ্কারাদেশ প্রত্যাহার, খুলেছে সাত আবাসিক হল, চাপ দিয়ে উপাচার্যকে অপসারণ করলে মানবে না শিক্ষক সমিতি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং আগামীকালের আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।